কাগজের পাতা থেকে শরীফুল রাজের নাম বিবাহ বিচ্ছেদ শব্দটির মাধ্যমে মুছে ফেললেও মনের খাতায়, হৃদয়ের পাতা থেকে এখনও মুছে ফেলতে পারেনি শরীফুল রাজের নাম পরীমণি। এখনও সেই প্রিয় মানুষটির সঙ্গে কাটানো তিনটি বছরের স্মৃতিগুলোকে বারবার মনে পড়ে পরীমণির। পরীমণি গত বিশ এ জুন এক সাক্ষাৎকারে বলেছে, রাজের সঙ্গে ভিডিও দেখে এখনও কাঁদি, মমি করে রাখতে চাই সেই সময়টুকু। মাসখানেক পূর্বে বা বছরখানেক পূর্বে যে রাজের নাম শুনতে চাননি পরীমণি, এবার পরীমণির মুখেই শোনা যাচ্ছে ভিন্ন কথা। ঈদুল আজহা উপলক্ষে দেশের একটি বেসরকারি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন পরীমণি। এর আগে একই অনুষ্ঠানে অন্তঃসত্ত্বা অবস্থায় রাজকে নিয়ে হাজির হয়েছিলেন এমন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে পরীমণি। আর সেই ভিডিওর অংশ বিশেষ দেখে কয়েক ফোঁটা চোখের জল ফেলতে থাকে, অজরে কাঁদতেও থাকেন পরীমণি। এরপর পরীমণি আর নিজেকে সামলে রাখতে পারলেন না। তখন উপস্থাপিকা পরীমণিকে জিজ্ঞেস করলো, আপনার জীবনের গুরুত্বপূর্ণ পার্ট কোনগুলি, যেগুলো প্রতি মুহূর্তে আপনার মনে পড়ে? তিনি বলেছেন, এটা আমার জীবনের সুইট পার্টের মধ্যে একটা। হাতে গোনা জীবনের তিনটা পার্টের কথা যদি বলা হয়, তার মধ্যে এই জার্নি একটা। সত্যি বলতে ওই সময়গুলো আমার রূপকথার মতো কেটেছে। ওই মানুষটা রাজ আমার কাছে ফেরেশতা সমান। এখনকার মানুষটি রাজ সঙ্গে মেলালে হবে না কিন্তু, কারণ ওই মানুষটা রাজ বর্তমানে আলাদা। মানুষ বেঁচে থাকলে বদলায়, মরে গেলে পচে যায়। পরীমণির জানা ছিল না শরীফুল রাজ যে এভাবেই বদলে যাবে, কিন্তু পরীমণি এখনও বদলায়নি। মনের গভীরে দুদিনের সম্পর্কে রাজকে বিয়ে করেছিল, আর সে দুদিনের সম্পর্ক মনে হয়েছিল হাজার বছরের সম্পর্ক। একটা কথা আছে না, কাগজে লিখে নি তোমার নাম হয়তো ফুরে যাবে বা পানিতে ভিজে যাবে। মনের খাতায় হৃদয়ের পাতায় লিখেছি তোমার নাম, যেন আগুনে না পুড়ে পানিতে না ভিজে। ডায়েরিতে লিখিনি তোমার নাম, যেন চুরে যায় বা ছিঁড়ে ফেলা হয়। তাই পরীমণি এখনও শরীফুলের রাজকে প্রতিনিয়তই মনে করেন। স্বপ্নের ঘরে এখনও আনাগোনা করে সে রাজ। তবে দুই বছর তিন বছর পূর্বের যে রাজ, বর্তমানে সে রাজ সম্পূর্ণ আলাদা। পরীমণি বলেছেন, আমার গর্ভে যখন সন্তান আসে সেই জার্নিটা আমার জীবনের স্মৃতিগুলোর মধ্যে একটি। আরেকটি স্মৃতি হলো শরীফুল রাজের সঙ্গে আমার ফুলশয্যার রাত থেকে কাটানো তিনটি বছর।
এভাবেই পরীমণি বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে অজরে কাঁদলেন, বললেন মমি করে রাখতে চান তার জীবনের গুরুত্বপূর্ণ পার্টগুলিকে। হয়তো শরীফুল রাজ যদি এই ভিডিও দেখে তাহলে হয়তো মনের অজান্তেই কাঁদবেন, হয়তো পরীমনিকে দেখাবে না, নিজের ওয়াইট এবং নিজের একটা ডিমান্ড বজায় রাখার জন্য। পরীমণি এখন নিজেকে নিয়ে গর্ব করেন না, তার সন্তান এবং দত্তক কন্যাকে নিয়ে বাঁচতে চান এই পৃথিবীতে।